সবাই তিনশো ফিটে যেয়ে খেয়ে আসে বাস, আর আজকে আমরা বাসায় বসেই খাবো চাপটি দিয়ে দেশি হাঁস। শাশুড়ি মায়ের কত বড় একটা ক্ষতি করে দিল পাশের বাসার মহিলা, এমনটা হবে আমরা কখনো ভাবতেও পারিনি। Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে মাংসগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হাঁসের মাংস। শাশুড়ি মায়ের ছয়টা হাঁস ছিল, পাঁচটা হাসি একটা হাসা, I mean পাঁচটা মুরগি একটা মোরগ ছিল। সেই মোরগটা কি পাশের বাসার একটা মহিলা বাড়ি দিয়ে একদম হাড্ডি ভেঙে ফেলছে, ও হাঁটতে পারতেছিল না, খেতে পারতেছিল না। এই ঘটনা ঘটেছিল দুপুরবেলা, আর ওষুধ খাওয়ানো হয়েছিল ওকে রাতের বেলা, কিন্তু ও সুস্থ হলো না দেখে পরের দিন রাতের বেলা ওকে জবাই করা হয়েছিল। জবাই করে পরিষ্কার করে মাংসগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। সেটা আমি এখন সকালবেলা বের করে রান্না করতেছি। এর অপরাধ কি ছিল জানেন? যে মারছে ওনার বাসায় হাঁসগুলা গেছে, যে নাকি পানিতে মুখ দিছিল, হয়তো বা ঘরের বাইরে পানি রাখছে, তখনই ওদেরকে এভাবে মারা হয়েছে। সব গ্রামেই বাড়ির আশেপাশের দুই একজন এরকম থাকে যে হাঁস মুরগি গেলেই তাড়িয়ে দেয়, মারে, ধরে রাখে, ধরে রেখে ওনারা বিক্রি করে দেয় কিংবা খেয়ে ফেলে। বললেও তো পারতো যে হাঁস যায় আমার অন্যায় করে, তো একটু দেখে রাখেন। ওদেরকে প্রতিদিন তিনবার করে ভাত খাওয়ানো হয়, ওরা গুঁড়া খায় না। আমরা যে ভাতটা খাই ওই ভাতে ওদেরকেও খাওয়ানো হয়, গরম ভাতই খায় ওরা, পান্তা খায় না। খাওয়ার পরে ওরা বাসায় থাকে না, চলে যায়। বাসার পেছনে পুকুর আছে কিন্তু ওখানে যায় না। ওই তো যেখানে বিপদ আছে সেখানেই যে ওরা হাজির হয়। হাঁস তো আর আটকিয়ে রাখা যায় না। হাঁসের যত বেশি বয়স হবে সেই হাঁস খেতে তত বেশি মজা হয়। এই হাঁসটার বয়স হয়েছে তিন থেকে সাড়ে তিন বছর। ফেসবুক, ইউটিউব যেখানে ঢুকি সেখানে তিনশো ফিটের খাওয়া দাওয়া দেখানো হয়, হাঁসের মাংস, চাপটি। বাট আজকে আমরা বাসায় করে ফেলছি। এখানে অ্যাকচুয়ালি আনলিমিটেড খাওয়া হয়, ওখানে তো একদম ফিক্সড করে দেওয়া। অন্যরা তো তিনশো ফিটে যেয়ে যেয়ে খেয়ে আসে, আমাদের তো আর তিনশো ফিটে যাওয়া হবে না, যেহেতু আমরা গ্রামে থাকি। এত দূর থেকে যেয়ে খাওয়ার কোনো ইচ্ছাও নেই। শুধুমাত্র চাপটি আর হাঁসের মাংস আমরা বাসায় রান্না করে খেতে পারি। আমি এর আগে কখনো হাঁসের মাংস রান্না করিনি, আজকে প্রথমবার রান্না করেছি, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। নিজের রান্না বলে বলছি না, একটু হাঁসের কোনো বাজে স্মেল ছিল না, খুবই মজা হয়েছিল। সাথে কয়েকটা আলু দিয়েছিলাম, একদম ভাজা ভাজাও করিনি, আবার একদম অনেক ঝোল তাও না, হালকা একটু ঝোল রেখেছিলাম। সাথে কয়েক পিস চাপটি বানিয়েছিলাম। হাঁসের মাংস আর চাপটি খেতে ভীষণ মজা। যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল প্রথমবারের মতো। আমি এখানে অল্প কয়েক পিস মাংস নিয়েছিলাম, পরে আবার খেয়েছি। যে জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে সেটা আমি রিপিট করি, আর যদি ভালো না লাগে সেটা রিপিট করি না। আমি জাস্ট চেক করার জন্য প্রথমবার নিয়েছিলাম আর ওইবারই ভিডিওটা করেছিলাম। তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসার মানুষদেরকে। দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।